আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহর রহমতে অনেক সুস্থ রয়েছেন এবং সুন্দর রয়েছেন। আমি রেজন বলছিলাম, আপনাদের মধ্যখানে উপস্থিত হয়ে গিয়েছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। সো ফ্রেন্ডস, স্ক্রিনে এক পেয়ার রেসিং পিজনের বেবি দেখতে পারতেছেন। আলহামদুলিল্লাহ সুন্দর এই পেয়ারটা আজকে চলে যাচ্ছে সাতক্ষীরাতে। সো গ্রিজেল এই পেয়ারটা, এদের লাইন হচ্ছে জিরো জিরো থ্রি। আপনারা সবাই জানেন যে বাংলাদেশে অসংখ্য রেজাল্ট রয়েছে এই লাইনের কবুতরের। অলরেডি আমার লফটে কয়েক পেয়ার রয়েছে all M five zero zero three লাইনের কবুতর। সো সেইখান থেকেই এক পেয়ার বেবি নিচ্ছেন রশিদ ভাইয়া, তিনার বাসা হচ্ছে সাতক্ষীরা। সো তিনি ঈদের আগে টাকা দিয়েছিলেন। সো কবুতর আমি এখন ডেলিভারি দিচ্ছি। অনেকে আপনারা আমাদের কাছ থেকে রেসিং পিজনের বেবি নিতে চান, সো আগে থেকে আপনাদের টাকা দিয়ে রাখতে হবে ভিউয়ার্স। যদি আপনারা কিছু টাকা না দিয়ে রাখেন সেক্ষেত্রে বেবি কিন্তু পাবেন না। অনেকে আপনারা মনে করেন যে হয়তোবা বেবি যখন রেডি হবে তখন টাকা দিয়ে বেবিগুলো নিব, আসলে সেটা কিন্তু সম্ভব নয় ভিউয়ার্স। আমাদের কবুতরগুলো অনেক আগে থেকে বিক্রি হয়ে যায়। কবুতর যখন ডিমে থাকে তখনও আলহামদুলিল্লাহ আমাদের কবুতরগুলো কিন্তু বিক্রি হয়ে যায়। এজন্য অনুরোধ করব, আপনারা যারা আমাদের কাছ থেকে রেসিং পিজন নিতে চাচ্ছেন তারা অগ্রিম কিছু টাকা দিয়ে রাখবেন। কেউ ফিফটি পার্সেন্ট দেয়, কেউ টেন পার্সেন্ট দেয়, কেউ টোয়েন্টি পার্সেন্ট দেয়, আবার কেউ কিন্তু অনেক আগে থেকেই এক মাস আগে থেকেই হান্ড্রেড পার্সেন্ট টাকা কিন্তু দিয়ে রাখেন। সো আপনারা যারা রেসিং পিজনের বেবি নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ আগে থেকে কিছু টাকা দিয়ে রাখবেন, আপনাদের জন্য রেডি করা হবে। যেই পেয়ার আপনাদের পছন্দ হয় সেই পেয়ারের স্ক্রিনশট দিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ এবং ইমোতে পাঠিয়ে দিবেন আমার কাছে, সেই পেয়ারের বেবি ইনশাআল্লাহ আপনাদের জন্য রেডি করব, কোনো সমস্যা নাই। আমি অসংখ্য ভিডিওর মধ্যে একটি বিষয় বলেছি যে দশ পেয়ার রেসিং পিজন পালার কোনো প্রয়োজন নাই। আপনি এক থেকে দুই পেয়ার রেসিং পিজনের বেবি কালেক্ট করেন, অরিজিনালটা কালেক্ট করেন, যেই কবুতর লালন পালন করে পরবর্তীতে আপনি ডেভেলপ করতে পারবেন। যেই বেবি থেকে ভালো ফ্লাইং আপনি পাবেন, কবুতর ছাড়লে হারাবে না ইনশাআল্লাহ, সঠিক সময়ে বাসায় ব্যাক করবে এবং এই কবুতর দিয়ে পরে রেসে টসে ছাড়াছাড়িতে ভালো ইনশাআল্লাহ রেজাল্ট আপনারা পাবেন। সো ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত। যারা বেবি নিতে চান আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন ইনশাআল্লাহ, আপনাদের জন্য যে কোনো কালারের বেবি ইনশাআল্লাহ প্রস্তুত করা হবে যে কোনো লাইনের। সো সবাই সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।